Much fat and little I am.
কই সব ছোট ছোট।
Chicken.
Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমরা গিয়েছিলাম ক্যাম্বার স্যান্ড বিচে। এই বিচে তো এত পরিমাণে স্যান্ড, মানে বাচ্চারা স্যান্ডি বিচে বেশি যেতে চায়, কারণ এখানে শাওয়ার করা যায়, প্লে করা যায়। তো যার কারণে আমরা আজকে বেছে নিয়েছি ক্যাম্বার স্যান্ড বিচটা। এইখানে যেতে মানে গাড়ি পার্কিং থেকে একদম অনেকখানি হাঁটা লাগে, একদম অনেক উঁচু। আর যতখানি উঁচু ততখানি মানে বালি আর বালি। উঁচু দিয়ে ওঠার পর আবার উঁচু থেকে নিচে নামতে হয় এই বিচটাতে আসার জন্য। এই দেখো চারদিকে এত পরিমাণে বালি, এত পরিমাণে বালি, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। আর আজকে একটি কথা না বলেই পারছি না, এই যে আমরা ঘোরাফেরা করি, আমরা যারা ইউকেতে থাকি হলিডেটা বছরে একবারই আসে, আর সেটা হয় এক মাসে। আর গরমকাল কিন্তু দুই আড়াই মাসের বেশি থাকে না, এখানে সবসময় ঠান্ডা, যার কারণে আমরা কোথাও বাইরে বের হতে পারি না বা দূরে কোথাও ঘুরতে যেতে পারি না। আমরা যারা বাইরে থাকি না তারা সব সময় বাসার ভেতরে নয়তো বাইরে এদিক সেদিক, মানে শীতের সময় খুব বেশি দূরে যাওয়া বা কোথাও বেড়ানো এরকমটা হয় না। ওই সামার আসলেই আমরা এখানে সেখানে যাই বা সমুদ্রের পাড়েই বেশি যাওয়া হয়। তো আমরা যারা ঘুরি তাদের নিয়ে বাংলাদেশের মানুষেরা তো কেন মাথা ব্যথা বলো, মানে আমি এটা বুঝি না। দেশ থেকে অনেকেই বলে ওরা শুধু ঘুরে। ভাই একটা কথা বলি তোমাদের, আমরা যে যে ঘুরি, আমরা যে এখানে সেখানে যাই, সেটা কি তোমাদের টাকায় যাই? আর আমরা ঘুরি, আমরা খাই, তোমাদের তাতে কি? তোমাদের বাপের টাকায় তো আমরা ঘুরছি না, বা তোমাদের টাকায় আমরা খাচ্ছি না, কারো বাপের টাকা নিয়ে আমরা চলাফেরা করছি না। কেউ তো দুই টাকা দিয়ে বলে না নাও তোমরা এই টাকা দিয়ে ঘোরো, এমন না যে তোমরা আমাদেরকে টাকা দিচ্ছ সেই টাকা দিয়ে আমরা ঘুরছি। আমরা নিজে ইনকাম করছি, নিজে কষ্ট করে রোজগার করছি, সেই টাকা দিয়ে ঘুরছি মনে একটু আনন্দ আনার জন্য। কারণ আমরা বাইরে থাকি, আমরা একা একা থাকি সবসময়। বাংলাদেশে তো মন চাইলেই আত্মীয় স্বজনের বাসায় যাওয়া যায়, এখান থেকে সেখানে যখন মন চায় তখন চলে যাওয়া যায়। বাট ইউকেতে কিন্তু এটা একদমই পারা যায় না। ওই সামারের অপেক্ষায় থাকি কখন সামার আসবে, দুইটা মাস বা একটা মাস একটু গরম থাকে, তার মধ্য থেকে কিছুটা দিন আমরা বেছে নেই বাচ্চাদের নিয়ে এখানে সেখানে ঘোরার জন্য। তো যাই হোক, কথাগুলো তাদের জন্যই বললাম যারা নাকি আমাদের পিঠ পিছনে কথা বলো, আমাদের ঘোরাফেরা নিয়ে কথা বলো, তাদের উদ্দেশ্যেই এই কথাগুলো আমার একমাত্র বলা। যাই হোক, তারপরে এই বিচ থেকে চলে যাই। যেহেতু দুপুরে একটু হাংরি হয়ে গিয়েছিলাম, দুপুর টাইমও পার হয়ে গিয়েছিল, চলে গিয়েছিলাম একদম হিলের উপরে অন্য আরেকটি জায়গায় একটু দূরে এটা। তো এখানে যেয়ে আমরা বারবিকিউ করছি, কারণ আশেপাশে কোনো পার্কে বারবিকিউ করার অ্যালাউ ছিল না, যার কারণে আমরা এখানে চলে যাই। আর ওয়েদারটাও নাইস ছিল, দেখতে মেঘলা ছিল বাট অনেক গরম ছিল, যার কারণে বারবিকিউর প্রিপারেশনটা আমরা নেই।
চৌমা।
কুইক কুইক হয়ে যাবে আজকে।
হুম।
তো এখানে আসি বাচ্চাদের নিয়ে আমি একটু সময় পার করছি, আর ওইদিকে তো বারবিকিউর আগুন জ্বালানোর জন্য এক একজন উঠে পড়ে লেগেছিল, দেখলেই বোঝা যাচ্ছে। বাট আমরা খুবই ফান করছিলাম এগুলো নিয়ে। কোনো একটা পাহাড়ের কোনো একটা একদম উঁচু জায়গায়, এই পাহাড় থেকে একদম নিচের দিকে তাকালে মানে কিচ্ছু দেখা যায় না, এত উপরে কিন্তু আমরা।
চিকি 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 চিকি।
Uh,
হুম, কি বেবিটা?
where's Bubble?
হুম হুম হুম। ও
আর এই তো বাচ্চারা তো মানে তিনজন খুবই মজা করছিল। আর যেখানে যাই সেখানেই কিন্তু ফলের গাছ দিয়ে ভরা। আমি জানি না সবাই এখন আমাকে বলে যে আমি নাকি যেখানে যাই সেখানেই ফ্রুটস গাছ। তো এখানে আসার পরও দেখলাম ব্ল্যাকবেরি, তো ব্ল্যাকবেরি পেরে খাচ্ছিলাম, বাচ্চাদেরকেও খাওয়াচ্ছিলাম একটু।
এগুলা কি সামা দেখ,
No. On you. Mama, get on you. Doing that.
সর, লড়াইতেছো কেন আমার এই জায়গায় হেলান দিয়া? এটা
Wait, is it?
একসাথে দাও। কি হয়েছে? অনেক কথা বলে ফেলছে, অনেক কথা। হুম, কি শোনো শোনো,
Ma, Ma, you eat it.
আমি এটা ইট করি না, আমি টিপ দিয়ে গেল। কিসে দাও একটু, কিসে দাও,
Okay.
সামা দাও,
No, Boo didn't. Boo did it here.
দে কিসে দাও রে।
Huh? It's raining!
কিছু হবে না, ওইটা ভিতরে ঢুকে যায়, okay.
In your
Finally আমাদের বারবিকিউ রেডি, আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো এটা খাওয়ার পর আমাদের প্ল্যান আছে এরপরে চলে যাব হচ্ছে আমরা পাহাড়ের নিচে যে বিচটা, এটা হচ্ছে হ্যাস্টিং, হ্যাস্টিং বিচে একটা কারণ আমরা মাছ ধরতে যাব। আর এই তো খাওয়া দাওয়া শেষে যখন বের হলাম পাহাড় থেকে আবার গাড়ির এখানে ব্যাক করতে হয়েছে। আসার পর দেখি যে বৃষ্টি, তো বৃষ্টি দেখতে কিন্তু আমার খুবই ভালো লাগে, বাচ্চারাও খুব খুশি হয়ে গিয়েছিল। আর এই বিচে আসার পর দেখো নিচে কতগুলা মানে সি শেল বলে বাংলাদেশে যেগুলোকে শামুক বলা হয়, এত পরিমাণে ছিল, জানি না এখানে কেউ খেয়েছে কিনা এগুলা। তো বাচ্চারা এখানে এসেছে মূলত মাছ ধরতে, কিছু চিংড়ি মাছও ধরি আমরা। আর যাওয়ার পথে দেখছিলাম এই যে ছোট ছোট ঘরের মতো দেখতে পাচ্ছ, একদম লম্বা লম্বা। আমি ভেবেছিলাম এগুলাতে হয়তো মানুষ থাকে, বাট ও বলছে যে এগুলাতে মানুষ থাকে না, এটা জাস্ট এমনিই বানিয়ে রেখেছে, জানি না কেন। এই যে চিংড়ি মাছ। তো এই ছিল আজকের ব্লগ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, বাই।